আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি ঘরে বসে ছোট্ট করে একটা ফ্রোজেন ফুডের ব্যবসা চালাই। সেটা কম বেশি অনেকেই জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন। আজকে এই ব্যবসা সম্বন্ধে আমি কিছু কথা বলবো এবং আমার ফ্রোজেনের খাবারের কিভাবে আমি প্যাকেট করি সেটাই দেখাবো। অনেকে ভাবে ব্যবসা শুরু করতে গেলে অনেক বড় দোকান লাগবে, বেশি মূলধন লাগবে। আসলে সেটা ঠিক না। যদি আপনি চান খুব অল্প টাকায় আর সামান্য পরিশ্রম দিয়ে ঘরে বসে এই ব্যবসাটা করতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো আমার কাছে কাস্টমাররা যখন chicken roll, samosa, spring roll, বড় চিকেন নাগেটস, ফ্রোজেনের সব কিছু খাবার অর্ডার করে, তখন আমি কিভাবে সব কিছু সুন্দরভাবে প্যাকেট করি। শুধু প্যাকেটই না, কিভাবে খাবারগুলো ফ্রেশ রাখা যায়, কাস্টমারের কাছে ভালোভাবে পৌঁছে দেওয়া যায়, সেই ব্যাপারগুলো আজকের ভিডিওতে শেয়ার করব। সবচেয়ে মজার ব্যাপার হলো এই পুরো কাজটাই আমি ঘরে বসেই করি। আমার জন্য এটা শুধু আয়ের পথ না, বরং নিজের হাতে কিছু করে গৃহস্থীর খরচে সামান্য সাহায্য করার একটা সুযোগ। তাই আমি চাই যারা বাড়িতে বসে ফাঁকা সময় পান, বিশেষ করে মেয়েরা, তারা যেন অনুপ্রাণিত হয় এই ভিডিও দেখে। হয়তো আজকে আমার মতন আপনিও আপনার রান্নাঘর থেকে ছোট একটা ব্যবসা শুরু করতে পারেন। আমার কাছে শুধু এক ধরনের অর্ডার আসে না, যেমন এই যে আমি স্প্রিং রোলটা দিচ্ছি, প্যাকেট ভরছি, এটা আমার একটা অর্ডার ছিল 40টা স্প্রিং রোল, 40টা ছোট সমুচা। তারপরে আবার এটা ছিল যেমন 20টা চিকেন বল, 10টা রোল। তো এইভাবে আমার অনেক ধরনের অর্ডার আসে। কেউ কেউ তো এমনভাবে নেয় পাঁচটা পাঁচটা করে, সব আইটেম পাঁচটা পাঁচটা করে নেয়। আমি কাস্টমারকে কখনো ফিরাই না, যে যেরকম ডিমান্ড করে আমি সব কিছু সেভাবেই দিই। কেউ হয়তো একই জিনিস অনেক বড় নেয়, কেউ হয়তো সব কিছু আইটেম মিলিয়ে একটা কম্বো করে নেয়। তো আলহামদুলিল্লাহ এইভাবে আমি দিই, কাস্টমাররাও খুশি হয় এবং দেখে যে হ্যাঁ, আমি অল্পও দিচ্ছি, বেশি চাইলে বেশিও দিতে পারছি। তো এইভাবেই আসলে গুটি গুটি করে আমার বিজনেসটা এগিয়ে যাচ্ছে আপনাদের দোয়ায়।
তো আসলে এই খাবারগুলো আমি একদিনেই তৈরি করি না, আমি প্রতিদিন একটা একটা করে তৈরি করি, কারণ একটা খাবার তৈরি করতে একদিন পুরো সময় চলে যায়। পুর বানানো, শীটে তৈরি করা, ফ্রোজেন করা, সুতরাং একদিনে এত কিছু করা যায় না। তো আমার যে অর্ডারটা প্রথমে থাকে সেটা সেভাবে মাথায় রেখেই আমি অর্ডারগুলি কমপ্লিট করি। তো এই ভিডিওটা আপনারা যখন দেখছেন, অলরেডি মাশাআল্লাহ আমার অনেক খাবার কাস্টমার হাতে চলে গিয়েছে। তো এর মধ্যে আরও কিছু অর্ডার আছে, সেগুলি ভিডিও দেখাবো। তো বললাম না একবারে তো সব কিছু করতে পারি না। তো এই দেখুন ফ্রেঞ্চ ফ্রাই আমরা দিই এক বক্সে 250 গ্রাম। এইভাবে আমি সব প্যাকেট করে নিব। আমাকে একজন আপু জিজ্ঞেস করেছিলেন আমি কিভাবে অর্ডার দিই। তো একটা ভিডিওতে আমি বলেছি, তারপর আবার বলছি, আমি পাঠাও মাধ্যমে পাঠাই, আর নয়তো আমার ছোটো ভাই গিয়ে দিয়ে আসে। তো এই দেখুন আলহামদুলিল্লাহ আমার সব ফ্রোজেন খাবারের আইটেমগুলি প্যাকেট হয়ে গেল। আচ্ছা, অনেক আপু আমার কাছে জিজ্ঞেস করেন কোনটা কি প্রাইস। আমি একদিন সব প্রাইস আমার ইউটিউবের পোস্টে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। আর অনেক আপু জিজ্ঞেস করে আমি কি পারবো কি পারবো না। আসলে আমিও তো আপনাদের মতন একজন সিম্পল হাউসওয়াইফ ছিলাম, তো আমিও তো ঘর সংসার সামলিয়ে তারপরে এই বিজনেস শুরু করেছিলাম, তাই না? তো মনে বিশ্বাস রাখবেন, বিশ্বাস রেখে আগাবেন, ইনশাল্লাহ সাকসেস পাবেন। তো এই দেখুন এগুলি সব খাবার আমার রেডি। এটা একটু লেট হলো দিতে, কারণ যখন আমি এটা দিয়ে আপনারা দেখবেন অলরেডি তখন আমার সব অর্ডার কাস্টমারের হাতে চলেও গিয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা দেখে আপনাদের যদি কোনো উপকার হয় তাহলে আমি অনেক খুশি হব। চেষ্টা করবেন আমার চ্যানেলের সব ভিডিওগুলো দেখতে, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো আজকে আর বেশি কথা আগাবো না, অনেক কথা বলে ফেলেছি। আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা একটু সাপোর্ট করে দিয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।